গণেশজির এমন এক মূর্তি আছে যেটি গণেশজির মস্তিষ্ক কাটার আগের মূর্তি, যেটায় কোনো সুর নেই, যেটা জয়পুরে অবস্থিত গণেশজির অদ্ভুত মন্দির। এই মন্দিরে গণেশজির পুজো হয় বাল্যরূপের, যার জন্য এই মন্দিরে আসা সমস্ত ভক্তগণ গণেশজির বাল্যরূপ দেখে মুগ্ধ হয়ে যায়। এই মন্দিরটি জয়পুরে অবস্থিত। এই মন্দিরটির নাম শ্রীগড় গণেশ মন্দির। এই মন্দির প্রায় তিনশো বছর পুরনো। বলা হয় এই মন্দিরটি মহারাজ সবাই জয়সিং বানিয়েছিল, যাতে বিঘ্নহর্তা সবার বিঘ্ন হরণ করে। এই মন্দিরের প্রবেশপথে দুটি ইঁদুর স্থাপিত আছে, আর এই ইঁদুরের কানে ভক্তরা নিজের মনের ইচ্ছে বলে, আর এই ইঁদুর বাল্যরূপী গণেশের কাছে সেই মনের ইচ্ছের কথা জানায়। এই মন্দিরে রয়েছে এক বিশেষ নিয়ম, দূর দূর থেকে ভক্তরা আসে এই মন্দিরে আর নিজের মনের ইচ্ছে গণেশজিকে চিঠির দ্বারা লিখে জানায়, আর গণেশজি তার সমস্ত ভক্তদের মনের ইচ্ছে পূরণ করে। এই মন্দিরে যাবার পথে একটি শিব মন্দির পড়ে, যেখানে সমস্ত শিব পরিবার পূজিত হয়। আপনি কি জানতেন এই মন্দিরের কথা? গণেশজির ভক্তরা অবশ্যই গণপতি বাপ্পা মরিয়া কমেন্ট করবেন।